আজ আপনাদের নিয়ে যাব গলাকাটা মসজিদ দেখাতে এবং এই মসজিদটির নাম কেন গলাকাটা রাখা হয়েছে সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ঐতিহাসিক স্থাপনার খোঁজে এবার আমরা চলে এসেছিলাম ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারো বাজার নামক স্থানে। আর এই বারো বাজারের আশেপাশে রয়েছে পুরনো বেশ কিছু মসজিদ, তার মধ্যেই এই গলাকাটা মসজিদটি অন্যতম। আর এই মসজিদটির নাম গলাকাটা রাখা হয়েছে তার বেশ কয়েকটি কারণ রয়েছে। তো ইতিহাস এবং এই স্থানীয়দের কাছ থেকে যেই তথ্যগুলো পেয়েছি তার প্রেক্ষিতে আপনাদের এই ঘটনাটি বলতে যাচ্ছি। এই মসজিদটি সুলতানি আমলের এবং ছয় সাতশো বছরের পুরনো এবং গলাকাটা নাম হওয়ার পেছনের কারণটা অন্য একটি কারণ, সেটা হচ্ছে সেই সময় এখানকার যিনি রাজা ছিলেন তিনি ছিলেন খুবই কঠোর এবং খুবই কঠোর প্রজাদের ওপর তিনি কঠোর এবং সামান্যতম ভুলেই তিনি এই প্রজাদের গলা কেটে দিতেন, যার কারণেই নাম রাখা হয়েছে এই মসজিদটির গলাকাটা মসজিদ। আর এই মসজিদটির ভিতরেই খননকালে খনন কাজের সময় পাওয়া গেছে একটি কোরআন শরীফ হাতে লেখা এবং একটি তলোয়ার, যেটা এখনও বর্তমানে এই মসজিদের ভিতরে সংরক্ষিত অবস্থায় আছে। এবং মসজিদটির ভিতরে খুবই সুন্দর, এখানে বর্তমানে নামাজ পাঁচ ওয়াক্তই নামাজ পড়ানো হয় এবং দেওয়ালগুলো খুবই চওড়া এবং এই মসজিদটির সৌন্দর্য বর্তমানের মসজিদগুলোকে আসলে টেকা দিতে পারবে। এই যে সেই তলোয়ার, ছয় সাতশো বছরের পুরনো তলোয়ার এবং হাতে লেখা কোরআন শরীফ, তো সব মিলিয়ে মসজিদটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ঐতিহাসিক নিদর্শন হিসেবে আপনারা চাইলে এই মসজিদটি এই সাইডে আসলে ঘুরে দেখে যেতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।